আজকে এমন দুইটি ইমোর সেটিং আপনাদেরকে বলবো, আপনারা যদি সেটিং দুইটা করে রাখেন তাহলে আপনাদেরকে পরবর্তীকালে পস্তানো লাগবে না, কারণ এই সেটিং দুটো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি imo ব্যবহার করে থাকেন তাহলে ভিডিওটা পুরো দেখবেন, না হলে কিন্তু পরে আপনাদেরকে পস্তাতে হবে। চলুন স্ক্রিন রেকর্ডটা চালু করে দেখিয়ে দিই।
তো এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনাদের imo তে চলে আসবেন। তো imo তে আসার পরে এখানে প্রোফাইল আছে, আপনার প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে টাচ করার পরে এখানে সিকিউরিটি অ্যান্ড পলিসি, জাস্ট এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখেন লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। তো এখানে টাচ করার পরে এখানে দেখেন আপনাদের ব্লক স্ক্রিনশট ফর কলস। তো জাস্ট এখানে আপনি টাচ করবেন। এটা করলে কি হবে সেটা আমি বলছি আপনাদেরকে। এখানে যদি আপনি ইমোর সাথে কারোর সাথে চ্যাট করেন কিংবা ভিডিও কলে কথা বলেন, সেক্ষেত্রে যদি আপনার এটা অফ থাকে তাহলে কিন্তু সে স্ক্রিনশট নিতে পারবে। যদি আপনি এটাকে অন করে দেন তাহলে সে স্ক্রিনশট নিতে পারবে না। তো এটা হচ্ছে আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস। পার্সোনালি যদি কারোর সাথে কথা বলে থাকেন এটাকে অন করে রেখে দেবেন। তো চলো নেক্সট আপডেটটা আমি দেখিয়ে দিই। নেক্সট হচ্ছে আপনি ব্যাগে আসবেন, ইনভিজিবল ফ্রেন্ড। তো জাস্ট এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনাকে এখানে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড অ্যাড করতে বলছে। তো জাস্ট আমি এখানে টাচ করব। টাচ করে আমি এখানে আইডি সিলেক্ট করে নেব, নিয়ে এটাকে ডান করব। তো এটাকে ডান করার পরে আপনাদের ওখানে চারটে পিন দিতে হবে। তো এখানে আমি চারটে পিন দিয়ে দিচ্ছি। তো এটাকে আবার কনফার্ম করতে হবে। তো চারটে পিন দেওয়ার পরে এখানে এলিজিবল এখানে টাচ করে ফোনের এ হয়ে যাবে, ওটাকে দিয়ে দেবেন ফোনের লকটা। এখানে সাকসেসফুলি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটাকে আমি জাস্ট ডান করব। তো ডান করার পরে এটাকে আমার ফাইনালি হয়ে গেছে। তো এটা করলে আপনার কি হবে সেটা আমি বলে দিই। আপনি যদি এটা সেটিংসটা করে রাখেন, আপনি ধরো পার্সোনালি কারোর সাথে চ্যাট করতেছেন, তো সেক্ষেত্রে আপনার পাশে যদি কেউ এসে যায়, আপনি ফোনটা জাস্ট একটু নাড়া দিবেন, নাড়া দিলে ওটা ওখান থেকে চলে যাবে। তো আপনাকে কেউ ধরতেই পারবে না আপনি কার সাথে কথা বলছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।